নমস্কার সকলকে, আমার নতুন একটি channel mother world and food blog চ্যানেলের নতুন একটি ভিডিওয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকে কৌশিকী অমাবস্যা, আমাদের হিন্দু শাস্ত্র মতে দিনটি বিশেষভাবে বিশেষ উপাচারে মা কালীকে আমরা পূজা করে থাকি। তো সেই দিনটিতে আমরা বাড়িতে আজকে নিরামিষ রান্না করেছি। তো নিরামিষ হলেও যদি একটু খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রান্না করে বাচ্চাদেরকে দেওয়া হয় তাহলে ওরা বেশ খুশি হয়। তো আজকে আমি নিরামিষ আলুর দম আর ফ্রায়েড রাইস বানিয়েছি। তো এখানে মশলা টশলাগুলো সুন্দর করে কষিয়ে আলু সিদ্ধ করে নিয়ে আমি আলুর দমটা রেডি করছি। সাথে এই যে চাল একটু ভিজিয়ে রেখে দিচ্ছি রাইসের জন্যে। তো এখানে দেখুন আমি আলু টালু কষিয়ে জল টল দিয়ে দিয়েছি, আমি মোটামুটি আলুর দম রেডি হয়ে গিয়েছে। এবার আমি রাইসটা বানাবো। তো আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন জানাবেন, আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে জানাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান মতামত আমাকে আরও অনেক পথ চলতে সাহায্য করবে, নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। এখানে রাইসের চাল দিয়ে দিচ্ছি, জলটা ফুটে গিয়েছে, আমি গোটা মশলা দিয়েছি, একটু সামান্য সাদা তেল দিয়েছি। দিয়ে এই যে তেলের মধ্যে ঘি দিয়ে আমার ওদিকে ভাতটা মোটামুটি এইট্টি পারসেন্ট কুক করে নিয়েছি। আর এখানে সবজিগুলো হালকা ফ্রাই করে নিচ্ছি একটু লবণ দিয়ে। দিয়ে এবার আমি এর মধ্যে কাজু কিশমিশ দিয়ে নাড়াচাড়া করে আমি ভাতটা রেডি করে নিচ্ছি। তো পরিমাণ মতো একটুখানি টেস্ট করে লবণ চিনিও দিয়ে দিয়েছি। ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয়েছে। তো এইভাবে আমার রান্না মোটামুটি হয়ে গিয়েছে। এই যে আমার মেয়েকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে দিয়েছি, ওর তো খুব পছন্দ হয়েছে, খুব ভালো হয়েছে। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।